এই দেখো আমার ছোটোবেলাকার বান্ধবীদের সাথে দেখা হয়েছে আজকে, খুব ভালো লাগছে। আশা করি তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেও পেরে গেছো। যাই হোক, চলো স্টার্ট করি ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, আমি বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো আমি এখন যাচ্ছি আমার বান্ধবীদের সাথে দেখা করতে। তো অনেক দিন বাদে সবার সাথে দেখা হবে, আমি তো খুব এক্সাইটেড। যাই হোক, ছোটোবেলাকার বান্ধবী, স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড সবই বলতে পারো। তো চলো এখন ওর সাথে দেখা করব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তারপর দেখো আমি ওয়েট করছিলাম বান্ধবীর জন্য। আর এই বাড়িটা দেখতে পাচ্ছ, এটা ছোটোবেলায় আমরা পড়তাম এই বাড়িটাতে। যাই হোক, দেখো ফাইনালি বান্ধবীর জন্য ওয়েট করছিলাম, আর বান্ধবী আসছে এখন। ওর এন্ট্রি মায়ের সাথে আসছে, কাকিমা আর ও দুজনে মিলে আসছে। ভিডিও করছি দেখেও লজ্জা পেয়ে যাচ্ছে। যাই হোক, প্রথম প্রথম আমিও লজ্জা পেতাম। যাই হোক, অনেক দিন বাদে, অনেক দিন মানে অনেক বছর বাদে ওকে আমি সামনাসামনি দেখতে পেলাম। ও তো খুব লজ্জা পাচ্ছে। যাই হোক, আমি এটাই বলছিলাম যে আমাদের অনেক দিন বাদে দেখা হলো। জানি না এখনও অবধি আমরা বিয়ের পরে আমাদের ফ্রেন্ডশিপটা এখনও অবধি আছে, কতদিন রাখতে পারবো জানি না। সেটাই বলছি যে আমরা মৃত্যুর আগে অবধি ফ্রেন্ডশিপটা আমাদের ঠিকঠাক থাকবে। আর আমাদের কথা শুনে কাকিমা হেসে ফেলেছে, দেখতেই পাচ্ছ।
বান্ধবীকে শুধু দেখো তোমরা, অনেকদিন পর আমরা দুটো আত্মা আমরা এক হয়ে গেছি। ওর বরকে আমাদের এই বন্ধুত্বটা নিয়ে কম মানুষ কম কথা বলেনি, ঠিক আছে?
আঠালো গুড়, চিটালো গুড়।
যাই হোক, দেখে নিলে তোমরা। এখন নতুন নতুন বান্ধবী দেখতে পারো, কিন্তু এটা আমার অনেক পুরনো বান্ধবী। আর একজনকে দেখাবো, চলো ওর বাড়িতে যাচ্ছি আমরা এখন।
তো চলো দেখো আকাশটা কি সুন্দর লাগছে। আবার একটা বান্ধবীর বাড়িতে এসে গেছি। মেনলি ওর ছোট বাচ্চা, ও আমাদের সাথে দেখা করতে যেতে পারলো না, ওর বাড়িতেই আমাদেরকে আসতে হলো। তো এখন ওর বাড়িতে যাচ্ছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুব খুব ভালো লাগবে। তো চলো এখন ওর বাড়িতে আমরা যাচ্ছি সবাই মিলে। এই যে ওর বাপের বাড়ি, সবাই মিলে একসাথে বাপের বাড়ি এসেছি। এটাই হচ্ছে কপাল, মানে কোনো দিন প্ল্যানিং করে কোনো কিছু হয় না। তো দেখলাম যে মানে বিনা প্ল্যানেই সব কিছু সাকসেস। তো বাড়িতে ঢুকে গেছি, দেখছি যে বান্ধবীর বাবার মা রেস্ট নিচ্ছে। তো ফাইনালি দেখো এই হচ্ছে সেই বান্ধবী যার কথা বলছিলাম এতক্ষণ, ঘুমিয়েছিল, ওকে তুলেছি আমরা এসে। যেহেতু বাচ্চা আছে তো একসাথে তিন মূর্তি হয়ে গেছে অনেক দিন বাদে। খুবই ভালো লাগছে, মনে হচ্ছে হারিয়ে যাওয়া কোনো কিছু ফিরে পেয়েছি, এমন একটা বিষয় আর কি। যাই হোক, খুবই মানে বিকেলটা খুবই ভালোভাবে কাটালাম, ভীষণ ভালো লেগেছে। আর এখানে রয়েছে বান্ধবীদের মা, শুধু আমার মা এখানে নেই, মিস্টেক।
যাই হোক, তারপর দেখো নতুন অতিথিকে তোমাদেরকে দেখাচ্ছি, বান্ধবীর মেয়ে। ওর মুখে ভাত গেল এই যে কয়েকদিন আগে, তো ও এখন ঘুমন্ত পড়ি, ঘুম ওর ভাঙছেই না, চোখ দুটো ঘুমে ঢুলে পড়ে যাচ্ছে। ওকে ঘুম থেকে আমরা তুলেছি। দেখো আমার এই বান্ধবী নিয়েছে ওকে ফার্স্ট কোলে, ওকে ঘুম থেকে তুলতে পারছে না, আমি ওকে পায়ে সুড়সুড়ি দিচ্ছি, গালে সুড়সুড়ি দিচ্ছি, এই করে ঘুম থেকে ওকে তুলেছি। এখনও ঘুমিয়ে রয়েছে, বাচ্চা মানুষ। তারপর দেখো বাচ্চা দেখলে তো কখন মনে হয় একটু কখন কোলে নেবো আর একটু কখন একটু গালেগুলো একটু চটকাবো, এরকমই মনে হয়। বাচ্চা তো সবারই ভালো লাগে, তাই না বলো? আর আমি ফাইনালি কোলে নিয়ে নিয়েছি। ও শুধু এদিক ওদিক দেখছে, মানে অচেনা তো দেখছে, কিন্তু সবার কাছেই যাচ্ছে, কোনো ব্যাপার নয়। এবার আমি নিয়ে একটু ওকে চটকাচ্ছি, আবার ওর সাথে একটু দেখো কেমন করে সেলফি তুলছি, ওকে একটু চুমু খাচ্ছি, আদর করছি আর কি। যাই হোক, এবার দেখো ওর মায়ের কোলে গেছে, ওর হাসিটা শুধু এবার দেখো। যেহেতু আমরা সবাই অনেক দিন বাদে একসাথে হয়েছি, আমরা এখন জমিয়ে আড্ডা দিচ্ছি, বান্ধবীদের মা আর আমরা তিনজন বান্ধবী সবাই মিলে গল্পের আসর বসিয়ে দিয়েছি। আর আমাদের আসরে কাকিমা দেখো আমাদেরকে নাড়ু খেতে দিয়েছে, আর গল্পের আসরে পুচকিটা আমাদেরকে মাতিয়ে দিচ্ছে একেবারে, ওকে নিয়েই শুরু। যাই হোক, বিকেলবেলাটা মোটামুটি ভালো করে কাটালাম সবার সাথে হাসি ঠাট্টা করে। আর এইগুলোই তো ভালো লাগে, এইগুলোই স্মৃতি হিসেবে থেকে যাবে। কোথায় কখন কোন মানুষ চলে যাবে তার কোনো ঠিক নেই, কিন্তু আমরা সবাই একসাথে এই যে স্মৃতিটা, এটাই কিন্তু থেকে যাবে। যাই হোক, এবার দেখো পুচকিটাকে হাসানোর চেষ্টা করছি আমরা সবাই মিলে। ও এখন দেখছে এদিক ওদিক করে সেদিক, আসলে খিদে পেয়ে গেছে তাই জন্য। দেখো শুধু ওর হাসিটা এবার।
ওরে শালা, মাসিকে ভালো চিনে লিয়েছে, চ আমার সাথে।
কিরম হাসছে রে।
এই সবাই।
তোর কত সুন্দর হাসিটা লাগছে রে।
হ্যাঁ? আবুজ কে এদিকে?
টা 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 টা, আমি নেবো নি বাবা।
তারপর দেখো ফাইনালি বাড়ির জন্য আবার রেডি হচ্ছি, বাড়ি যেতে হবে। তো এখন টাটা করে দেওয়ার পালা। পুচকিটা মন খারাপ হয়ে গেছে, দেখো মুখে আঙুল দিয়েছে। যাই হোক, এখন চলে যাব বাড়ি, তার কারণে পুচকিটাকে টাটা দিচ্ছি। আর আমি কোনো বাচ্চাদের চট করে গালে চুমু খাই না, হাতে চুমু খেলাম। তা এখন বান্ধবীকে বলছি চল, আমার বান্ধবীকে দেখছো নাড়ু খাচ্ছে এখন। আর এ তো আমাদেরকে এগিয়ে দিতে এসছে, আর কাকিমাও রেডি হয়ে গেছে। আর ও ওখানে মন খারাপ করে রয়েছে, বাচ্চা মানুষ, সন্ধ্যা হয়ে গেছে, বাইরে বেরোবে না তাই। তো যাই হোক, দেখো ফাইনালি আমরা আবার টাটা দিয়ে দিচ্ছি বান্ধবীদেরকে। আমি আবার জানি না কবে কার সাথে দেখা হবে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে আবার একটা অন্য ভ্লগে। টাটা।